টানা বৃষ্টি, পাহাড়ি ঢলে গোয়াইনঘাটের নিম্নাঞ্চল প্লাবিত, বন্যার শঙ্কা। শুধু একটি নয়, সব দলই ডিসেম্বরে নির্বাচন চায়, বললেন সমমনা জোট। 2রা জুন বিএনপিকে যমুনায় ডেকেছেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশের সব মানুষ নির্বাচন চায়, বললেন আলাল। এবং সর্বশেষ জানাবো, গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত অন্তত 72, মোট মৃত্যু 54,000 ছাড়ালো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। টানা বৃষ্টি, পাহাড়ি ঢলে গোয়াইনঘাটের নিম্নাঞ্চল প্লাবিত, বন্যার শঙ্কা। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের ফলে ও টানা বৃষ্টিতে সিলেটের গোয়াইনঘাট উপজেলায় নদ নদীর পানি বৃদ্ধি পেয়ে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা ঢলে উপজেলার নদ নদী ও হাওরে পানি বইছে এবং বাড়ছেও। শুক্রবার উপজেলার সারি গোয়াইন পিয়াইন নদীর 3 পয়েন্টের পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হয়েছে। তবে জাফলং ডাউকি নদীর পানি বিপদসীমার কাছাকাছি ছিল। ডাউকির পানি বৃদ্ধির কারণে জাফলং পর্যটন কেন্দ্র ভেসে গেছে। টানা বৃষ্টিপাতের ফলে গোয়াইনঘাট রাধানগর সড়কের কয়েকটি অংশে পানি উঠে গেছে। এতে যানবাহন ও মানুষের চলাচল অব্যাহত থাকলেও চলাচলের জন্য বাধাগ্রস্ত হচ্ছে। ডাউকি, সারি ও পিয়াইন নদীর পানি আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, যদিও এখনো নদ নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। সারি গোয়াইনঘাট ও রাধানগর গোয়াইনঘাট সড়কে পানি উঠে গিয়ে উপজেলা সদরের সঙ্গে যানবাহন চলাচল কিছুটা বিঘ্নিত হচ্ছে। এদিকে পরিস্থিতির আরও অবনতি হলে মানুষের জানমাল যাতে রক্ষা পায় সেই লক্ষ্যে উপজেলার প্রশাসনের পক্ষ থেকে 58টি বন্যা আশ্রয় কেন্দ্র প্রস্তুত রাখা হয়েছে। তবে এখনো মানুষের বাড়িঘরে পানি ওঠার খবর পাওয়া যায়নি। গত বৃহস্পতিবার সকাল থেকে উপজেলার প্রধান সড়কের বেশ কয়েকটি স্থানে পানি উঠেছে। এতে সারি গোয়াইনঘাট, গোয়াইনঘাট রাধানগর, জাফলং সড়কের অধিকাংশ স্থানে পানি ওঠায় যানবাহন চলাচল বিঘ্নিত হচ্ছে। পরিস্থিতির অবনতি হওয়ায় জনদুর্ভোগ বাড়ছে। দিনভর বৃষ্টিপাত ও পাহাড়ি ঢল অব্যাহত থাকায় শনিবার বিকেল পর্যন্ত পানি ক্রমশ বেড়েছে। এতে বৃষ্টির পানি বেড়ে যাওয়ায় উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হচ্ছে। উপজেলার বেশ কয়েকটি এলাকায় রাস্তাঘাটে বৃষ্টির পানি জমে কাদা জলে পরিণত হচ্ছে, বিঘ্নিত হচ্ছে যান চলাচল, ভোগান্তিতে পড়েছেন সাধারণ মানুষ। পার্শ্ববর্তী দেশ ভারতের পাহাড়ে লাগাতার বৃষ্টিপাত হলে বন্যা হওয়ার আশঙ্কা করা হচ্ছে। 2রা জুন বিএনপিকে যমুনায় ডেকেছেন প্রধান উপদেষ্টা। আলোচনার জন্য আগামী 2রা জুন বিএনপিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টার অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার দুপুরে রাজধানীতে কৃষক দলের এক আলোচনা সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এই তথ্য জানিয়েছেন। সালাউদ্দিন আহমেদ আক্ষেপ প্রকাশ করে বলেন, যারা নির্বাচন চায় না তারা বিএনপি নেতাদের দেশদ্রোহী ও অন্য দেশের এজেন্ট বলছে, 17 বছরের ত্যাগের প্রতিদান দিচ্ছে।
ফ্যাসিবাদের কুটচালে জাতির মধ্যে একটি গোষ্ঠী বিভেদ সৃষ্টি করছে বলেও অভিযোগ বিএনপির সিনিয়র এই নেতার। আগামী ২রা জুন প্রধান উপদেষ্টা আলোচনার জন্য বিএনপিকে আমন্ত্রণ জানিয়েছে জানিয়ে তিনি বলেন, আলোচনার জন্য আনুষ্ঠানিকতার কমতি নেই, কিন্তু কাজের কাজ কিছুই নেই তাদের। সংস্কারের নামে কলা ঝুলানো হচ্ছে অভিযোগ করে তিনি বলেন, ডিসেম্বরের আগেই নির্বাচন দিতে হবে, এটা জনগণের দাবি। ডিসেম্বরের পর নির্বাচন দেওয়ার কোনো সুযোগ নেই। বাংলাদেশের সব মানুষ নির্বাচন চায় বললেন আলাল। বাংলাদেশের সব মানুষ নির্বাচন চায়, কি নির্বাচন কমিশন প্রস্তুত? তাহলে সেই প্রস্তুতি কাজে লাগানো হচ্ছে না কেন? সরকারের কাছে এই প্রশ্ন রেখেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। আলাল বলেন, আজকের সরকার কথায় কথায় সংস্কারের কথা বলেন, ছোট সংস্কার ও বড় সংস্কারের কথা বলেন। এই সংস্কার শুরু করেছিলেন শহীদ জিয়াউর রহমান বীর উত্তম। প্রথম ফারাক্কার চুক্তি নিয়ে হেরি জাতিসংঘে আন্তর্জাতিক নদী কমিশনের কাছে এটা উপস্থাপন করেছিলেন। সংস্কার ছিল নিষিদ্ধ হওয়া রাজনৈতিক দলগুলোকে আবার রাজনীতি করার সুযোগ করে দেওয়া। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে খাল কেটে কৃষিখাতকে উন্নত করেছিলেন, বাংলাদেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করেছিলেন, বাংলাদেশ থেকে প্রথম জনশক্তি বিদেশে রপ্তানি করেছিলেন তিনি। তিনি বলেন, জিয়াউর রহমান প্রথম দেখিয়েছিলেন আন্তর্জাতিক বাণিজ্য কিভাবে করতে হয়। নারী পুরুষ সমন্বয়ে গ্রাম প্রতিরক্ষা পুলিশ তৈরি করেছিলেন। আজ তারা সংস্কারের কথা বলে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেওয়া একটি দফার দিকে লক্ষ্য করেন। তিনি যে সংস্কারের কথা বলেছেন এর চেয়ে বড় সংস্কার আর হতে পারে না। উপদেষ্টাদের উদ্দেশ্যে যুবদলের সাবেক এই সভাপতি বলেন, দেশের নাগরিকদের যে অপমান করা হচ্ছে এর প্রতিফল কি হতে পারে? বর্তমান উপদেষ্টাদের আমি বিনীত অনুরোধ করব আরো গভীর চিন্তা ভাবনা করার জন্য। সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, বাংলাদেশের সমস্ত মানুষ নির্বাচন চায়। নির্বাচন কমিশন বলেছে নির্বাচনের জন্য তারা প্রস্তুত, তাহলে সেই প্রস্তুতিটা কাজে লাগানো হচ্ছে না কেন? এখানে তাদের মধ্যে কোন মানসিকতা কাজ করছে সেগুলো ঝেড়ে ফেলে দিন, মানুষের অধিকারের দিকে গুরুত্ব দিন। তিনি আরো বলেন, স্লোগানের মধ্যে দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ধারণ করা সহজ, কিন্তু তার কর্মকাণ্ড হৃদয়ে ধারণ করে সেগুলো প্রতিষ্ঠা করা কঠিন। সেই কঠিন কাজটা যদি আমরা করতে না পারি, শুধু স্লোগান দিয়ে তাকে ধারণ করলে এটা হবে তাৎক্ষণিক একটা প্রতিক্রিয়া, কিন্তু তাকে সম্মান প্রদর্শন করা হবে না। শুধু একটি নয়, সব দলই ডিসেম্বরে নির্বাচন চায় বললেন সমমনা জোট। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে অবিলম্বে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি পুনর্ব্যক্ত করেছে জাতীয়তাবাদী সমমনা জোট। জোটের নেতারা বলেছেন, একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচনের জন্য জাতির মধ্যে আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে। তারা আগামী ডিসেম্বরের মধ্যে জাতি নির্বাচন চায়। বিএনপি জাতীয়তাবাদী সমমনা জোট সহ দেশের গণতন্ত্রকামী প্রায় সকল রাজনৈতিক দল ও জোটও এই সময়ে নির্বাচন চায়। সুতরাং নির্বাচন নিয়ে কোনো তালবাহানা চলবে না, কোনো অজুহাতেই নির্বাচনকে প্রলম্বিত করা যাবে না। জাপান সফরে এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ডিসেম্বরে মাত্র একটি দল নির্বাচন চায়। প্রধান উপদেষ্টার এই বক্তব্যের প্রতিবাদ জানিয়ে সমমনা জোটের নেতারা বলেন, কেবল একটি দল নয়, দেশের গণতন্ত্রকামী সব দলই চলতি বছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন চায়। তারা গত ৯ মাস ধরে ডিসেম্বরে নির্বাচন আয়োজনের কথা স্পষ্টভাবে বলে এসেছে, কিন্তু অন্তর্বর্তী সরকারের তরফ থেকে এখনো নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করা হয়নি। তারা সংস্কারকে নির্বাচনের মুখোমুখি দাঁড় করাচ্ছে, কিন্তু সংস্কারের নামে নির্বাচনকে প্রলম্বিত করার কোনো সুযোগ নেই। চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। সরকারকে বলবো, এই লক্ষ্যে অবিলম্বে নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা করুন। সরকার ৯ মাসে কি সংস্কার করেছে জাতি তা জানতে চায়, এমন মন্তব্য করে তারা বলেন, বিএনপি জাতীয়তাবাদী সমমনা জোট সহ গণতন্ত্রগামী সব দলই সংস্কারের পক্ষে। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ৩১ দফা রাষ্ট্র সংস্কার প্রস্তাবনা দিয়েছেন। ধ্বংসপ্রাপ্ত রাষ্ট্র কাঠামো মেরামত করতে এর বিকল্প নেই। এই ৩১ দফার মধ্যেই রয়েছে রাষ্ট্র মেরামতের যাবতীয় উপাদান। ৩১ দফা শুধু বিএনপি নয়, এটা বিগত স্বৈরাচার আমলে রাজপথে থাকা সকল গণতন্ত্রকামী রাজনৈতিক দলের। তবে আমাদের মনে রাখতে হবে, সংস্কার একটি চলমান প্রক্রিয়া। তাছাড়া এই সরকারের পক্ষে সব সংস্কার করা সম্ভব নয়, কারণ এই সরকারের একটি স্বল্প মেয়াদকালীন সরকার, অনির্বাচিত সরকার। এই সরকারের মূল কাজ হচ্ছে নির্বাচনমুখী প্রয়োজনীয় সংস্কার কাজ শেষে দ্রুততম সময়ে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা। কিন্তু সরকার সেই পথে না হেঁটে ক্ষমতায় থাকার রাস্তা পাকাপোক্ত করার চেষ্টায় ব্যস্ত। জোট নেতারা আরো বলেন, গত ১৫ থেকে ১৬ বছরে এত লড়াই সংগ্রাম, বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে এত মামলা হামলা, গুম খুন সব কিন্তু নির্বাচনের জন্যই। আমরা তাই স্পষ্টভাবে বলতে চাই, নির্বাচনকে প্রলম্বিত করার কোনো ষড়যন্ত্র দেশের জনগণ মেনে নেবে না। জাতীয় নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হতে হবে। গাজায় ইসরায়েলি হামলায় একদিনে নিহত অন্তত ৭২, মোট মৃত্যু ৫৪,০০০ ছাড়ালো। ফিলিস্তিনের গাজা উপত্যকায় বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত ইসরায়েলি বাহিনীর ভয়ানক বিমান হামলায় অন্তত ৭২ জন প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন আরও অন্তত ২৭৮ জন। এই সংখ্যা আরও বেশি হতে পারে, কারণ ধ্বংসস্তূপের নিচে এখনও অনেক মানুষ আটকা পড়ে আছেন, যাদের উদ্ধার করা সম্ভব হয়নি। গত দেড় বছরে ইসরায়েলি অভিযান ও গাজার হামলায় উপত্যকায় মোট নিহতের সংখ্যা দাঁড়িয়েছে ৫৪,৩২১ জনে এবং আহত হয়েছেন প্রায় ১,২৪,০০০ মানুষ। নিহতদের মধ্যে প্রায় ৫৬%ই নারী ও শিশু। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট ও সংস্কার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।